হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে হয়েছে আপনার হিন্দুদের বিসর্জনের দিন। আমরা এখন যাচ্ছি যে আপনার চট্টগ্রাম নারিকেলতলা থেকে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত, ওইখানে হয়েছে যে আপনার বিসর্জন দিবে, ওইখানে যাচ্ছি দেখার জন্য। তা আমার সাথে আছে যেন আমার বড় ভাই ওইদিকে ওই বসে রয়েছে। তো আমরা দুইজন আজকে যাচ্ছি অটো দিয়ে। এটা হচ্ছে আপনার সাগর পাড়ে যে লিং রোড, ওইটা হচ্ছে লিং রোড, আর আমাদের ওই পাশে হয়েছে আপনার সাগর, আর আমরা হচ্ছে এখানে আমরা অটো দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকেন, আমরা সামনে যে ওরা বিসর্জন কিভাবে দেয় সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আর দেখেন আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি, আজকে সাগর পাড়ে প্রচুর পরিমাণ মানুষ যাচ্ছে এগুলো দেখার জন্য। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখেন, আর আশা করি অবশ্যই ভালো লাগবে। নারিকেলতলা থেকে অটোতে উঠলাম, ওইখানে আপনার ওইখান থেকে সি বিচ পর্যন্ত বার হয়েছে 30 টাকা। আবার আপনার মেন রুট দিয়ে আসলে ওইখানে বার হয়েছে যেন আপনার মাত্র 10 টাকা সি বিচ পর্যন্ত। তো আমরা লিং রুট দিয়ে আসলাম যে আমরা তাড়াতাড়ি যাইতে পারি, তো ওই জন্য আমরা এই দিক দিয়ে আসলাম। 30 টাকা করে আমরা দুইজন যাচ্ছি, 60 টাকা দিতে হবে। তো দেখেন প্রচুর পরিমাণ কিন্তু অনেক কিন্তু গাড়ি আসা যাওয়া করতেছে। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, এগুলো হয়তো দেখতে আসছে। দেখেন কি পরিমাণ মানুষ এখানে দাঁড়ায় রয়েছে। আর ওই দিক দিয়ে সবগুলো হচ্ছে জাহাজ, আর ওইটা হচ্ছে একদম সাগরের সাথে যে রাস্তা, ওইটা হচ্ছে সাগরের সাথে রাস্তাটা গেছে। কিন্তু ওই রাস্তাটা হওয়াতে আপনার মেন রোডে যে চাপটা ছিল গাড়ি ঘোড়ার, ওই চাপটা কমে গেছে। দেখেন এখানে কি পরিমাণ মানুষ এখানে ওরা আসছে আপনার বিসর্জন দেওয়ার জন্য।
দেখে যা।
আর আমার পিছনে কিন্তু ট্রাক আছে, তো রাস্তাঘাট দেখে শুনে পার হইতে হবে। দেখেন কি পরিমাণ গাড়ি এখানে, সব গাড়ি রাস্তা কিন্তু আপনার জ্যাম লাগাই দিছে। এই রিক্সাগুলা কিন্তু আরো বড় বেয়াদব। এখানে কিন্তু অনেকে আপনার বিসর্জন দিয়ে চলে আসছে। এখানে দেখেন প্রচুর পুরো রাস্তা কিন্তু আপনার জ্যাম লেগে গেছে, পুরো রাস্তায় কিন্তু জ্যাম লেগে গেছে।
ভাই।
আমরা সামনে যাই, সামনে যাই দেখি দেখেন কি অবস্থা। এদিক দিয়ে যাওয়ারই কোনো রাস্তা নেই, পুরো রাস্তা জ্যাম লাগাই দিছে। এত পরিমাণ মানুষ আজকে, আজকের মতন গাড়ি আর কখনো হয় না। আর এদিক দিয়ে দেখেন প্রচুর পরিমাণ মানুষ। আমরা এদিক দিয়ে নেমে যাই। আমরা কিন্তু ফাইনালি আমরা সি বিচ চলে আসলাম। দেখেন কি পরিমাণ মানুষ এখানে আজকে। আপনার এখানে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সবাই এখানে আসছে দেখার জন্য। তো হিন্দুদের যে আপনার প্রতিমা আছে ওদেরকে বিসর্জন দিবে ওই সাগরে, বিসর্জন দিচ্ছে আপনার ওই দিক দিয়া। দেখেন কি পরিমাণ মানুষ এখানে, এখানে সবাই আজকে নিচে চলে গেছে। তো চলো আমরা এই সামনের দিকে যাই।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি, দেখি আমরা দেখানোর চেষ্টা করবো আপনারা ওইটা কেমনে আপনারা বিষয় মানে কেমনে যে বিসর্জন দেয় ওইটা আপনাদের মাধ্যমে দেখাবো। এবং আমার সাথে যে বড় ভাই আছে উনি কিছু বলতে চাচ্ছে না, যে ওনাকে পরে নাকি বলবে, কখন বলে বলতে বলতে সময় চলে যাবে। কোনো কিছু বলতে হলে বা কারো কোনো কিছু বলতে হলে বা প্রকাশ করতে হলে সাথে সাথে বলতে হয়। তো আপনি দেরি করে বলেন, হয়তো কোনো এক দিক দিয়ে না কোনো এক দিক দিয়ে আপনার লসে পড়া যাবেন। যখন যেটা মনে আসবে তখন সেটাই বলে দেওয়া উচিত। কিন্তু আমরা একদম সামনে যাব, সামনে যাই আপনাদেরকে দেখাই। তো এখানে দেখেন প্রচুর পরিমাণ মানুষ। আজকে কিন্তু আপনার যে সাগরের যে ভিউটা, এটা কিন্তু আপনার আজকে বাটা, জোয়ার আসে নাই।
না, এখন জোয়ার আছে, এখন জোয়ার আছে বাটা।
আচ্ছা, এখন জোয়ার আসতেছে না, মানে দুপুরের দিকে মনে হয় বাটা ছিল, দুপুরের দিকে বাটা ছিল, এখন জোয়ার আসতেছে। এখানে যদি আপনারা ওজন মাপেন তাহলে বাইরে কিন্তু আপনি ক্যাশে যদি টাকা না থাকে, ক্যাশে যদি টাকা না থাকে তাহলে আপনি কিন্তু আপনার মোবাইলে ব্যাংকিং এর মাধ্যমে টাকা দিতে পারবেন। তা ওইটা হয়েছে যেন আপনার দেশের বাহিরের সিস্টেমের মতন। তো 5 টাকা 10 টাকা কিন্তু আপনারা চাইলে আপনারা ব্যাংকিং এর মোবাইল অ্যাপসে দিয়ে আপনারা ওনাকে দিয়ে দিতে পারবেন। তো ওনার আইডিয়াটা কিন্তু দারুণ, তাই না?
হ্যাঁ, এটা মূলত অনেকের কিন্তু ওই পকেটে টাকা থাকে কিন্তু কি ভাঙতি থাকে না, যার কারণে ওই বিকাশ নগদে কিন্তু খুচরা করে দেওয়া যায়।
ভাঙতে থাকে না, হ্যাঁ। আচ্ছা, এই জন্য
এই জন্যই ওরা মূলত এই কাজটা করে রাখছে, যেন সবাই অনেকেই মানে এটা টাকার জন্য পারে না যে আমি 5 টাকা দিয়ে এটা ওজন দিব, মাপবো আমার শরীরে কতটুকু হইতেছে, কিন্তু কি ভাঙতি না থাকার কারণে পারে না। এই জন্য বিকাশ নগদে থাকলে ওটা দিয়ে তারা কাজটা সেরে দিতে পারে।
5-10 টাকা দিয়ে দিতে পারে। তো এই আইডিয়াটা কিন্তু দারুণ করছে উনি, ভালো হয়।
তার ব্যবসাটা কিন্তু এই উসিলায় ভালো হয় অনেক।
বিসর্জনের যে জায়গা আছে আমরা এখানে চলে আসলাম। ওই দেখেন সামনে কিন্তু আপনার মূর্তি, বাঘ নিয়ে যাইতেছে, বাঘ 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 নিয়ে যাইতেছে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।